ডাইকে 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 দিয়েন না। এই ভাই সামনে সামনে দিয়ে সরেন না রে ভাই।
সালাম নিন, তারেক সাহেবের সালাম নেন, ধানের শীষে ভোট দিয়ে। হ্যাঁ, তারেক সাহেবের সালাম নেন, আবুল ভাইয়ের সালাম নেন,
সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
আপনি সামনে তো সরেন, আপনি সামনে তো সরেন,
সামনে সামনে। সালাম দিলাম, ধানের শীষে ভোট দিয়েন।
ধানের শীষে ভোট দিন।
বাম দিয়ে কোরআন দোকান ধানের কেন্দ্রে যাবেন,
ধানের শীষে ভোট দিন।
ধানের শীষে ভোট দিবেন।
আবুল ভাই সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
সালাম নিন, ধানের শীষে ভোট দিন। আবুল ভাই সালাম
ভাই, আপনারা ভিতরে যাইয়েন না ভাই। সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
এই ভাই, কর্মীরা একটু পিছনে যান ভাই, আপনারা কর্মীরা একটু পিছনে যান, প্রার্থীরা আগে যান। কর্মীরা পিছনে যান, প্রার্থীরা আগে যান না রে ভাই।
তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
প্রার্থীরা আগে একটু দিতে বলেন না ভাই।
ধানের শীষে ভোট দিন। নমস্কার। আবুল ভাই সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
বারো তারিখ
আবুল ভাই সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। আবুল ভাই সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
এমনি সংখ্যা না দেখলেও তো সংখ্যা থেকে যায়, কারণ নির্বাচনের পূর্বে তো সবসময় অবৈধ অস্ত্র উদ্ধারে একটা প্রোগ্রাম সব সরকার নিত, কিন্তু এবার তো নির্বাচনের আগে কোনো অবৈধ অস্ত্র বৈধ অস্ত্র জমা দেওয়ার কোনো আমি দেখতেছি না। কারণ পাঁচ তারিখে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনের সময় অনেক সময় অনেক থানা লুট হয়েছে, অনেক অনেক অবৈধ অস্ত্রগুলো ছিল। আমার মনে হয় এগুলো ই করা দরকার। ইতিমধ্যে হাদি সহ কয়েকটা হত্যা হয়েছে। তো এইখানে নির্বাচনকে বাধা করার জন্য জাতীয় আন্তর্জাতিক চক্রান্ত আছে। আমি সরকারকে আহ্বান জানাচ্ছি নির্বাচনের পূর্বে সমস্ত অবৈধ অস্ত্র উদ্ধারের পদক্ষেপ নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
ভোটারদের উদ্দেশ্যে কি বলবেন?
ভোটারের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আপনার গত তিন তিন টার্ম দেশে মানুষ ভোট দিতে পারে নাই। আজকে দেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর। আমরা উনিশশো একাত্তর সনে মুক্তিযুদ্ধ করেছিলাম। এটা নির্বাচিত সরকারকে ক্ষমতা না দেওয়ার কারণে অস্ত্র নিয়ে যুদ্ধ করেছিলাম। আজকে এই চুয়ান্ন বছরও আমরা গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে পারি নাই। সে কারণে এবারকার সুযোগ আসছে জনগণকে স্বাধীনভাবে মানে নির্ভয়ে নির্বিঘ্নে ভোট দেওয়ার সুযোগ আসছে। আমি সমস্ত জনগণকে ভোটের অংশগ্রহণ করার জন্য ভোট সেন্টার দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। ভোট তাকে তাকেই দেখ, আমাকে দেখ আর না দেখ, আমি চাই সমস্ত মানুষ ভোট সেন্টারে আসুক। শুনে, নির্বাচনে যারাই অংশগ্রহণ করে সবাই তো প্রতিদ্বন্দ্বী। বিএনপি একটা বিশাল দল। এখন তো এই দেশে মুক্তিযুদ্ধের সময় আমাদের বিএনপি প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি রহমানদের মুক্তিযুদ্ধের স্বাধীনতা ঘোষণা দিয়ে মুক্তিযুদ্ধ দেশ স্বাধীন করেছেন। বিএনপি এটা মুক্তিযুদ্ধের দল। আর এখন যারা আছে তারা মুক্তিযুদ্ধে তাদের কার কি ভূমিকা ছিল আপনারা সবাই জানেন। সেখানে মানুষ তো এগুলো বিবেচনা করবে। আজকে বাংলাদেশে যদি এটা বা আওয়ামী লীগ ইলেকশন আসে নাই, আজকে আওয়ামী লীগ ইলেকশন আসলে পরে ইলেকশনের প্রতিযোগিতা অন্যরকম হতো। তা আমি নির্বাচনে সবাই তো মাঠে আছে, মানে আমি চাই ইলেকশনের সুষ্ঠু নিরপেক্ষ হোক, জনগণ ভোট দিয়ে তাদের প্রতিনিধি তারা ই করুক। জামাত ইসলাম আর চরমোনাই প্রার্থী আছে, চরমোনাইতে এই এলাকার প্রার্থী না, তার মানুষ তো সংসদ সদস্যকে এলাকার লোক পছন্দ করে। যাই হোক, তারপরও আমি মনে করি তাদের তারা তাদের দলের ইলেকশন তারা করবে, তারা প্রতিদ্বন্দ্বী। তা বিএনপির এখানে বিজয়ের সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট। মানুষের দেখেন, আমি দুই হাজার এক সালে এখানে সংসদ সদস্য ছিলাম। এখানে সন্ত্রাস ছিল না, সন্ত্রাস মুক্ত বাকেরগঞ্জ ছিল। উন্নয়নের আমি চেষ্টা করেছি উন্নয়ন করার, উন্নয়ন একটা চলমান প্রক্রিয়া, এটা চেষ্টা করেছি। এখন দেশের এই সতেরো বছরে গ্রামগঞ্জের রাস্তাঘাট কিছু হয় নাই, সেগুলো সহ মানে উন্নয়নের বহুত কাজ বাকি আছে। এটাতে ইনশাল্লাহ হবেই। আমি ভোটারদের উদ্দেশ্যে বলতে চাই, যারা যাদের নামে কেস নাই, মামলা নাই, যারা সাধারণ মানুষ, তারা তাদের স্বাধীনতার সপক্ষের যারা মানুষ, তারা ইনশাল্লাহ বিএনপি পক্ষে সমর্থন দিবে। এবং আমার সময় তারা কেউ ক্ষতিগ্রস্ত হয় নাই। আমি দল মত নির্বিশেষে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, তারা অন্য রাজনৈতিক দলের সমস্ত কর্মীদের সহাবস্থান আমি নিশ্চিত করেছিলাম। এবং আমি যে সংসদ সদস্য হতে পারি ইনশাল্লাহ বাকেরগঞ্জ থানার একটা শান্তির বাকেরগঞ্জ হবে, কারো প্রতি কোনো অন্যায় হবে না।
আমি ন্যায়নিষ্ঠভাবেই সবাইকে একভাবে দেখার চেষ্টা করব।